চট্টগ্রাম মহানগরীর গোলপাহাড় মোড় থেকে জিসি মোড়ের দিকে আসার ফুটপাতে এভাবেই যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে আছে হাসপাতালে রোগীদের চিকিৎসায় ব্যবহৃত চিকিৎসা সরঞ্জামের বর্জ্য। হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের এসব বর্জ্য জনস্বাস্থ্য ও পরিবেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। নিয়ম অনুযায়ী এসব বর্জ্য অটোক্লেভ মেশিন দ্বারা সম্পূর্ণ জীবাণুমুক্ত করে ধ্বংস করে ফেলতে হয়। কিন্তু হাসপাতালগুলোর আশেপাশে ময়লার স্তূপসমূহে যত্রতত্র রোগীদের ব্যবহৃত চিকিৎসা সরঞ্জামসমূহ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে। আর এই বৃষ্টির দিনে বৃষ্টির পানির সাথে মিশে বর্জ্যসমূহ থেকে পরিবেশেরও ক্ষতি হচ্ছে প্রতিনিয়ত। এতে সবচেয়ে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে কোমলমতি শিশুরা। এ সকল শিশুদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম হওয়ায় তাদের শরীরে অনায়াসে বাসা বাঁধছে রোগ জীবাণু। এই জনগুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে সংশ্লিষ্টদের মনিটরিংয়ের যথেষ্ট উদাসীনতা রয়েছে। চট্টগ্রাম শহরের গোলপাহাড় মোড় থেকে জিসি মোড়ের দিকে আসার ফুটপাতে চলাচলকারীদের জন্য মেডিকেল বর্জ্য একটি বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। এদিকে বর্জ্যের এমন অব্যবস্থাপনায় ক্ষোভ জানিয়েছেন পথচারীরা। তারা বলেন, চলার পথে এসব বর্জ্যে থাকা ধারালো বস্তুতে অসাবধানতাবশত ঘটতে পারে দুর্ঘটনা। সঠিক বর্জ্য ব্যবস্থাপনা না হওয়ায় হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের সংশ্লিষ্টদের উদাসীনতাকে দায়ী করছেন পথচারীরা।